হ্যালো বন্ধুরা, welcome to another blog. বন্ধুরা আজকে তোমাদের দাদার আসতে একটু দেরি হয়ে যাবে বলে হয়ে আমার ছেলের সঙ্গে ব্লগ করছি। বন্ধুরা ব্লগটা কিন্তু একটুকু স্কিপ করবেন না, শেষ অবধি দেখতে থাকুন, খুব মজা আছে ব্লগে। বাবু আয় তো আয়, আমার উপরে এসে একটু ডলাডলি করতো। হুম বালা, আমি অত পারবো না, আমাকে ললিপপ দাও বালা। দেবো তো বাবু, তোকে সব কিছু কিনে দেবো, আগে আয় একটু ভিডিও করে নি, তুই আমার উপরে উঠে বস। আয় আয় বাবু আয়। হুম তোর না, তুমি মিথ্যে কথা বলতো, তুমি খুব বোতাতুদা। বাবু আমি তোর মা না, আমার কথা শুনবি না তুই? আয় আয় বলছি, তোকে সব কিছু কিনে দেবো তো। হুম আমি দাবো না বলতি না, আমাকে এক দাঁতাল দাংলা আর কত তোলা কিনে দিতে হবে। বাচ্চা ছেলে, যত বড় মুখ নয় তত বড় কথা। আয় বলছি, শুয়োরের বাচ্চা, একটু ডলাডলি না করলে কি ভিডিওতে ভিউজ আসবে নাকি? বালের ভিউজ বালা, ভিউজ এল কপাল তু দি আমি, খালি নোংরামি কালা তুমি। আয় বলছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের ভাগ্নে আমার কথায় উঠে বসেছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিবেন আর শেয়ার করে দিবেন, ভাইরাল ভাইরাল করে দিন বারা আমার ভিডিও। এই থান্তির তেলে থান্তির তেলে আমার মাল ভিডিও দেখবি না থান্তির তেলে। হ্যালো বন্ধুরা, welcome to another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই সকাল সকাল তোমাদের দাদা লাগালো, তারপর বিছনা থেকে উঠেই ব্লগ করতে শুরু করে দিলাম আজকে। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের দাদা কি করছে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের দাদা সকাল সকাল লাগানোর পরই হাঁটতে চলে এসেছে পায়খানায়। কি গো তুমি চুপ করে বসে আছো কেন? কিছু বলো, আমি ব্লগ করছি তো।
নমস্কার বন্ধুরা, সবাইকে নমস্কার। এই তো একটু হাঁকতে এসেছিলাম সকাল সকাল। কি গো গিন্নি, তুমি কি ক্যামেরাটা নিয়ে এখান থেকে যাবে না? আমাকে গালটা একটু ধুতে দাও নাকি? কি বাড়া, আমার বাড়াটাও দেখাবে তোমার ব্লগে?
দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দাদা কতটা লজ্জা পাচ্ছে। চিন্তা করো না বন্ধুরা কোনো, আমি একদিন গার মারাটাও দেখিয়ে দেবো আমাদের।
এই গার মেরেছে বাড়া, এই ব্লগে গার মারাটাও দেখিয়ে দেবে তুমি? তাহলে এক কাম করো না, ওয়েবসাইটে ফোন ভিডিও আপলোড করো, এসব করার কি দরকার? শুয়ার বাচ্চা, কোথা থেকে যে একটা মাগি বিয়ে করে নিয়ে এসেছি কে জানে বাড়া। লেওরা কি যে জ্বালায় পড়লাম আমি এই মাগিটাকে নিয়ে। খাওয়ার সময় ব্লগ করছে, হাঁটতে গেলে ব্লগ করছে, আবার বলছে নাকি গার মারাটাও দেখিয়ে দেবে ব্লগে। এই বাড়া, এই এটা বিসি ক্লাবের ল্যাংটা না?
হ্যাঁ হ্যাঁ গুরু, এই চুদির ভাই মনে হয় আজকে বাইকটা কিনে নিয়ে আসলো।
লেওরা, এই আলবাল ছেলেরা জীবনে উন্নতি করে ফেলছে লেওরা, আর আমি নাকি সেটা ভাঙার ক্লাবের গুরু হয়েও শুয়ার বাচ্চা আজ অব্দি একটা সাইকেল কিনতে পারলাম না।
আরে গুরু, এই চুদির ভাই মাসে মাসে ইউটিউব থেকে মোটা টাকা রোজগার করছে।
বাঞ্চত, আমরা বালতিরে খাচ্ছি, এই চুদির ভাই ইউটিউব থেকে টাকা রোজগার করছি, এ তো বাড়া হওয়া হতে দেওয়া যাচ্ছে না।
কিন্তু গুরু, আমরা আর কি করতে পারবো? ওর চ্যানেল তো ওর কাছেই আছে, ওর চ্যানেলের পাসওয়ার্ড তো ওই জানে বাড়া, আমরা আর কি করতে পারবো বাড়া?
আরে চোদ না, কিছু একটা উপায় বের করতে হবে লেওরা, না হলে চলছে না তো। চুদির ভাই আমরা বোকচোদায় থেকে যাবো, আর ওই চুদির ভাইটা ইউটিউব চ্যানেল চালিয়ে জীবনে অনেক উন্নতি করে ফেলবে, সেটা তো হতে দেওয়া যাচ্ছে না লেওরা।
হুম, এই বাঞ্চত ল্যাংটাটার কোনো রকম যদি চ্যানেলটা বন্ধ করে দেওয়া যেত তাহলে কাজটা হয়ে যেত লেওরা। কিন্তু বারা আমরা আর কিভাবে বন্ধ করবো? ওই চুদি ভাইয়ের পাসওয়ার্ড তো আমরা আর জানি না।
এ কি গুরু, গুরু ব্লগার বৌদি নতুন ভিডিও এসে গেছে গুরু।
আরে আরে বাড়া, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, ফোনটা আমাকে দে, দেখতে দে বাড়া, আমি একে দেখিনি বাড়া।
এই তো গুরু, তাড়াতাড়ি দেখে শেষ করে দাও, আমরাও দেখবো বাড়া।
আরে চোদন, ব্লগার বৌদিকে কত লোক ভালোবাসে দেখেছিস? এক মিনিটে পুরো জলজান্ত কুড়ি হাজার ভিউস এসে গেছে।
আরে গুরু, ওসব ভালোবাসা নয়, আমার বাড়ার বাল। তুমি কমেন্টে গিয়ে দেখো বাড়া কি সব গালি গালাজ করেছে লোকে এই ব্লগার বৌদিকে।
আরে বাড়া হ্যাঁ ঠিকই বলেছিস তো তুই, লিখেছে লিখেছে বাড়া, কমেন্ট লিখেছে বাড়া, এসব মাগিদেরকে ধরে সেটায় কাঁচা লঙ্কা ভরে দিতে হয়। এসব মাগিরা কিছু টাকা কামানোর জন্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে ভিউজ কামায়। শুয়োর বাচ্চাকে বৌদিকে রিপোর্ট মেরে দাও।
আরে গুরু, এইসব মাগিদেরকে কেউ ভালোবাসে না, কেউ যদি দেখে শুধু হ্যান্ডেল মারার জন্যই দেখে বাড়া।
আরে বাড়া, আমিও বাড়া হ্যান্ডেল মারার জন্যই দেখি ব্লগার বৌদির ব্লগ।
আরে গুরু, একটা ভালো আইডিয়া মাথায় আসছে।
আরে চোদ না, বলে ফেল বলে ফেল, কি আইডিয়া আসছে তোর মাথায়?
গুরু, আমরা যদি দু তিনজন মিলে ওই ল্যাংটার চ্যানেলটাকে রিপোর্ট মেরে দিই, তাহলে তো ওই ইউটিউব থেকে ওই শুয়োর বাচ্চার চ্যানেলটা রিমুভ করে দেবে।
আরে বোকাচোদা, দু তিনজনের রিপোর্ট মারলে কোনোদিন চ্যানেল রিমুভ হয় না লেওড়া, অনেকগুলো রিপোর্ট মারতে হবে।
এই বাড়া ঝিঙ্কু, এই মোবাইলটা ধর তো একটু। বাড়া ল্যাংটার চ্যানেলে গিয়ে একটা ভিডিও অন করে একটা কমেন্ট করে দে তো বাড়া।
গুরু, আমরা তো রিপোর্ট মারবো, আমরা কমেন্ট করতে যাবো কেন?
আরে ধুর ভোদার বাল, আমি যেটা বলছি সেটা কর শুয়োর বাচ্চা।
আচ্ছা ঠিক আছে গুরু, রাগ কেন করছো?
এখন কমেন্ট লিখ, সি সি এসব কি ভিডিও বানাচ্ছিস তুই, আমাদের সমাজটা নষ্ট করে দিচ্ছিস। আমাদের বাচ্চা কাচ্চারা এইসব ভিডিও দেখলে আমাদের বাচ্চা কাচ্চারা খারাপ ধান্দায় চলে যাবে। বন্ধুরা সবাই এই শুয়োর বাচ্চাকে রিপোর্ট মেরে দাও, এসব আমাদের সমাজটা খারাপ করে দিচ্ছে।
আরে আরে গুরু, তুমি মহান গুরু, তুমি মহান। এই কমেন্টটা দিলে সবাই রিপোর্ট মেরে দেবে, চ্যানেল ওর গান মারা দেবে লাউরা।
আরে বাড়া, আমি সেটা ভাঙা ক্লাবের গুরু বাড়া, আমি মানুষকে দেখে জ্বলি না বাড়া, পুরো জীবনটাই গার মেরে দিই মানুষের।
গুরু কমেন্টে লিখে দিয়েছি বাড়া, আর কিছুক্ষণের মধ্যে ওর চ্যানেলটা পুরো গার মারা হয়ে যাবে বাড়া। এই গার মেরেছে বাড়া, ল্যাংটা যে আমার নামে চ্যানেলটা খুলেছে সেটাকে রিপোর্ট মারছে ওরা। শুয়োর বাচ্চা খারাপ খারাপ কমেন্ট করছে যাতে লোকেরা রিপোর্ট মারে দেয়। বানচোত, এই খবরটা তো ল্যাংটাদাকে বলতে হবে কি? বাড়া ল্যাংটাদা ইউটিউব থেকে কিছু টাকা কামাচ্ছে বলে এই শুয়োর বাচ্চাদের সহ্য হচ্ছে না বানচোত। হ্যাঁ বানচোত, নিজেরা তো কোনো বালচিটে খেতে পারবে না, শুয়োর বাচ্চা মানুষের গার মারার ধান্দা। কিরে ঠেপা, এই ল্যাংটা চুদির ভাইটা আমাদেরকে এখানে ডাকলো কেন বলতো? আরে চুদির ভাই, আমি কি করে জানবো, আমাকেও তো ও ডেকেইছে এখানে। আরে চোদন, এই মালটা কে এটা? ওরে খান কি ছেলে, এ তো আমাদের ল্যাংটা। এ কি বাড়া, তুই এত দামি গাড়ি, এত দামি স্যুট বুট কোথায় পেলি বাড়া? আরে চোদনা, একটু সম্মান দিয়ে কথা বলবি বাড়া, তোদের সামনে একটা বড় ইউটিউবার দাঁড়িয়ে আছে বাড়া। ইউটিউবের টাকায় বাইক গাড়ি সব কিনেছি বাড়া, গার মেরেছে বাড়া, ইউটিউব থেকে এত টাকা পাওয়া যায়? আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, এসব বাদ দে বাড়া, এই নতুন বাইক কিনে নিয়ে আসলাম তোদের, তার জন্য দেখিয়েছি এখানে। চল চল আমাদের বাড়িতে চল, আমার বাবাকে দেখাবো। হ্যাঁ বাড়া তাড়াতাড়ি চল, তোর বাপকে দেখিয়ে তারপর আমাদেরকে বাংলা খাওয়াবি বাড়া। আরে বাড়া হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাড়া, তোদের মুখ দিয়ে তোদের গা দিয়ে সব জায়গা দিয়ে বাংলা খাওয়াই দিব বাড়া। চল চল বাড়া, তোর বাপ যদি এই গাড়িটা দেখে তাহলে সেটা খুলে পড়ে যাবে।
এ ল্যাংটা, এই বাইকটা তো কত স্পিড উঠে বাড়া। বাড়া ফার্স্ট সার্ভিসিং হয়ে গেলে চারশো বিশ স্পিড।
কি গো গিন্নি, বারো ছেলেটা কোথায় গেল গো?
ও কথা বেরিয়ে গেছে সকাল সকাল, ও বলতেছিল নাকি কি একটা সারপ্রাইজ দেবে তোমাকে।
উরি বাবা, এই বারো ছেলেটা আমাকে কি সারপ্রাইজ দেবে ওরা? এ কি বাইরে কেউ এসেছে মনে হচ্ছে বাইক নিয়ে? ও গিন্নি, দেখো তো বাইরে কে এসেছে বাইক নিয়ে।
হ্যাঁ জমিদারটা এলো রে, নিজে গিয়ে দেখো না, জমিদারের মতো বসে বসে অর্ডার মারছে কেন?
এ কি গিন্নি, তাড়াতাড়ি সাফলটা নিয়ে এসো, ঘরে ডাকাত ঢুকে এসেছে।
কি কাকু, এ কি বলছেন আপনি? এ তো আপনার ছেলে ল্যাংটা। হ্যাঁ বাবা, এ তো আমি, আমাকে চিনতে পারছো না?
আর মেরেছে বাড়া, তুই এসব স্যুটবুট কোথায় পেলি বাড়া?
আরে কাকু কোনো চাপ নেই, আপনার ছেলে তো এখন ইউটিউবার, ইউটিউব থেকে মাসে মাসে মোটা টাকা রোজগার করছে।
ইউটিউব? এই ইউটিউব দিয়ে কি হয় বাড়া? ইউটিউব থেকে টাকা রোজগার করে সেটা তো আগে জানতাম না বাড়া।
আরে বাবা, এটা আমাদের যুগ বাড়া, তোমাদের যুগ এগুলো ছিল না তাই জানো না। আমাদের যুগে বাড়া ঘরে বসে বসে রোজগার করতে পারি। বাবা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে বাড়া, তাড়াতাড়ি চলো, বাইরে এসো বাইরে এসো।
বাহ বাহ, আমার ছেলে আমার জন্য সারপ্রাইজ এনেছে। ওরে বাবা, এটা আমার জন্য সারপ্রাইজ, এ তো অনেক দামি গাড়ি বাড়া।
কাকু গাড়ি দেখে অবাক হলে হবে না কিন্তু, আমাদের কিন্তু পার্টি লাগবে। আপনার ছেলে প্রথম টাকা আপনার জন্য গাড়ি কিনে নিয়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে বাবু, দিব আমি, কিন্তু বাড়া এই ইউটিউব থেকে টাকা দেয় আমার তো বিশ্বাস হচ্ছে না ওরা।
আচ্ছা বাবা কোনো চাপ নেই, তুই ঘরে চলো বাবা, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি আমার চ্যানেলের ভিডিওগুলো।
কই ল্যাংটা, দেখি তো তুই ইউটিউবে কি ভিডিও বানিয়ে টাকা কামাচ্ছিস।
এই ঠেপা, দেখিয়ে তো আমার বাবাকে আমার চ্যানেলটা। আচ্ছা ঠিক আছে ল্যাংটা, দেখাচ্ছি।
কই বাবু, দেখি তো আমার লক্ষ্মী ছেলেটা কি ভিডিও বানিয়ে টাকা কামাচ্ছে।
একটা অ্যানিমেটরের ভিডিওগুলো দেখাও তো। এ কি বাড়া, তোর চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছিস নাকি? আসছে না যে? মূর্খচুদা, গুগলকে বলে দিলে তো গুগল উল্টাপাল্টা করে দেবে, হাত দিয়ে লিখতে পারিস না নাকি? আবার ভালো করে বলতো। প্যাটকা অ্যানিমেটর চ্যানেলটির ভিডিওগুলো দেখা তাড়াতাড়ি বাড়া। ধুর বাড়া, আসছে না তো তোর চ্যানেলটা। এ কি বলছিস বাড়া তুই? প্যাটকা অ্যানিমেটর লেখাটা ভালো মতন হয়েছে দেখ তো বাড়া। হ্যাঁ হ্যাঁ বাড়া, সেখানে তো প্যাটকা অ্যানিমেটরই আছে, আসছে না তো বাড়া। এ বাড়া গাল মেরে দিয়েছে বাড়া। এই চুদির ভাই, ভালো মতন বল বাড়া, কি গাল মেরে দিয়েছে, কে গাল মেরে দিয়েছে তোর? আরে লেওরা, ওই পাশের গ্রামের সেটাভাঙা ক্লাবের গুরু। এ এ কি বাড়া, আমার চ্যানেলের গাল মেরে দিয়েছে বাড়া, আমি কোথা থেকে টাকা কামাবো বাড়া? আমার চ্যানেল গাল মেরে দিয়েছে বাড়া, এত কষ্ট করে ষোলো হাজার সাবস্ক্রাইবার বানিয়েছিলাম।
আরে চুদির ভাই, ব্যাপারটা কি হয়েছে আমাকে কেউ বলবি খুলে?
আরে কাকু, ল্যাংটা তো যে ইউটিউব চ্যানেলে ভিডিও করতো সেই ইউটিউব চ্যানেলটা গাল মেরে দিয়েছে ওই পাশের গ্রামের গুরু। আঞ্চল আমার চ্যানেল গাল মেরে দেওয়া বাড়া, আমার নাম ল্যাংটা, গুরু না ফুরু, গাল মেরে দেবো বাড়া গিয়ে এখন। এই বাড়া চল তো সবাই, এই গরু না গুরু শুয়ার বাচ্চা সেটা ভেঙে দেবো আজকে।
গুরু, এতক্ষণে মনে হয় ওই শুয়োরের বাচ্চার চ্যানেলটা পুরো গার মারা হয়ে গেছে গুরু।
আরে চোদ না, আমার নাম হলো সেটা ভাঙা গুরু, আমি কেউ কে দেখে জ্বলি না বাড়া, পুরো লাইফের গার মেনে দিই।
গুরু, ও গুরু, তাহলে এই খুশিতে দু বোতল বাংলা খাবে না আমাদেরকে নাকি?
এই বাড়া কোনো চাপ নেই, খাবো খাবো বাড়া, সব খাবো তোদেরকে। চোদ না, নিজে কিছু না করতে পারলেও মানুষের গার মারতে কিন্তু খুবই ভালো লাগে বাড়া।
হ্যাঁ গুরু, ঠিকই বলেছো গুরু।
গুরু তাহলে টাকা দাও, বাংলা দুটো নিয়ে এসি ওরা।
ও হ্যাঁ বাংলা, আরে বোকাচোদা, তোরা এখন বাড়ি চলে যা, বিকালবেলা বাংলা খাবো তোরে। যা যা তোরা এখন বাড়ি চলে যা, আমার ক্লাবে একটু কাজ আছে, যা যা।
আচ্ছা ঠিক আছে গুরু।
হ্যাঁ বোকাচোদা, যা যা তাড়াতাড়ি যা, বিকেলবেলা চলে আসিস, বাংলা খাবো বাড়া। বাড়া ব্লগার বৌদির স্নান করার নতুন ভিডিও এসেছে বাড়া, এখন দেখে হ্যান্ডেল মারবো বাড়া।
চ্যানেলে জল ঢালবে দেখতে আর মজা বেশি পাবে। এই বাঞ্চোত গুরু না ফুরু, বেরো শুয়োরের বাচ্চা, কোথায় লুকিয়েছিস বেরো। এই বাঞ্চোত দেখি ওখানে বসে বসে হ্যান্ডেল মারছিল ওরা।
কিরে কে রে বাড়া আমার ক্লাবে ঢুকে এসেছিস?
তোর জম এসেছে বাঞ্চোত।
এ কি ল্যাগটা, তুই এখানে কি করছিস?
মা কা ভোসরি, নিজে তো কোনো বাল ছিটতে পারিস না, মানুষ কিছু করে খাচ্ছে, শুয়োরের বাচ্চা সহ্য হয় না দেখে আমার চ্যানেলে গার মেরে দিয়েছিস বাঞ্চোত।
শুয়োরের বাচ্চা, তোমরা নোংরা ভিডিও বানাবা, বাচ্চারা কি শিখবে এগুলো দেখে? শুয়োরের বাচ্চা।
মাদার চোতের ছেলে, সারাদিন ব্লগার বৌদির ভিডিও দেখে হ্যান্ডেল মারো, আর শুয়োরের বাচ্চা আমি ভিডিও বানাই সেগুলো দেখে বাচ্চারা নষ্ট হয়ে যাবে লেওরা। এই সব বাঞ্চোত গুলো মানুষের ভালো দেখতে পারে না, কিছু করে খাচ্ছে শুয়োরের বাচ্চা, সেখানে গাড়ির মধ্যে আঙ্গুল দেওয়া শুয়োরের বাচ্চার। তারা সারা দিন রাত কষ্ট করে মানুষকে হাসানোর জন্য একটু ভিডিও বানায়, আর এই বাঞ্চোতদের মতন লোকেরা কমেন্টে এসে জ্ঞান দেবে শুয়োরের বাচ্চা। এদিকে ব্লগের নামে পাছা গার সবকিছু দেখাচ্ছে, আর শুয়োরের বাচ্চা আমরা একটু কষ্ট করে হাসার জন্য হাসানোর জন্য ভিডিও বানাচ্ছি, এই লোকেদের গায়ে চুলকনি উঠে বাঞ্চোত। আরে ল্যাংটা দা, এই মাদার চোদকে বলে বুঝিয়ে লাভ নেই, এই মাদার চোদে সেটা ভাঙো।
এ বাড়া কিছু করিস না বাড়া, আমার ভুল হয়ে গেছে বাড়া।
এই ল্যাংটা চল তো, এই শুয়োরের বাচ্চার গাড়টা ভেঙে দিয়ে আসি আজকে। মা কা ভোসরা, আমার চ্যানেলে গার মেরে দিয়েছিস না, এখন তোর গার মেরে দেবো শুয়োরের বাচ্চা।
ছেড়ে দে বাড়া, ছেড়ে দে বাড়া, উলুবড়ি ছেড়ে দে বাড়া।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা বারা এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য বানিয়েছি বারা, কেউ মাইন্ডে নেবেন না। বারা ভিডিওটা দেখুন আর মজা নিন বারা।